হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা মানেই কি পিঠে পুলি পায়েস। আর সবার বাড়িতে এটা কম বেশি হয়েই থাকে, সারা বছরই পায়েসটা কম বেশি সবাইতে হয়, বাট পিঠেটা ঠান্ডার দিনে বেশি হয় সবার বাড়িতে। আর ঠান্ডা পড়তে না পড়তেই আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে পিঠে করা। তো কী পিঠে সেটা এখন বলছি না, একদম নতুন। আর আমার দিদার হাতের, আর দিদা তো বাংলাদেশে থাকতো, তো বাংলাদেশের মানুষদের হাতের পিঠে ভাবতেই পারছো কত ভালো হবে। তো চলো বেশি বকবক না করে রেসিপির সাথে আসি। তো দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো দেখাবো রেসিপিটা। তো বন্ধুরা, প্রথমে চালটাকে এভাবে গুঁড়ো করে নিতে হবে। 2-3 ঘন্টা চালটাকে ভিজিয়ে রেখে, আতপ চাল ভিজিয়ে রেখে এভাবে গুঁড়ো করে নেবে। তোমরা যেটাতে খুশি গুঁড়ো করতে পারো, মিক্সিতে বা শিলনোড়ায়। গুঁড়ো করে নেওয়ার পরে এই যে গরম জলে সেই চালের গুঁড়োটা মেখে নিতে হবে, একদম নরম করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এরকম একটা ভিজে কাপড় দিয়ে তাকে ঢেকে রাখতে হবে। তো বন্ধুরা, মেখে নেওয়ার পরে সেই অল্প অল্প করে নিয়ে সেটাকে আর একটু চালের গুঁড়ো মাখিয়ে আর একটু মোলায়েম করে নিতে হবে, নয়তো লেগে যাবে। তারপর তোমাদেরকে ওখান থেকে একদম অল্প অল্প ছোট ছোট করে গুলি করে নিয়ে এরকম লম্বা লম্বা করে লেচি করে নিতে হবে। এই লম্বা লম্বা করে লেচি করলে কি হবে বলো তো, তোমাদের অনেক সুবিধা হবে, খুব তাড়াতাড়ি সেটি হয়ে যাবে, মানে পিঠেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো তারপরে কি হয়। তো এই দেখো, দেখতেই পাবে এখন কত তাড়াতাড়ি হয়ে যাবে এগুলো করা। এই দেখো, এটা দিদাই পারে, আমি পারি না। আমি অনেক চেষ্টা করেছি, বাট আমার হচ্ছে না এটা। তো এই দেখো সবগুলো একদম তৈরি হয়ে গেছে, একদম পুরোটা কমপ্লিট। তো এই দেখো, আমি পুরো এক বাটি নিয়ে বসে পড়েছি খেতে। আর তখন তোমাদের দেখালাম অল্প একটু, তখন একটু গরম ছিল। আর দিদা আমাকে টেস্ট করতে দিয়েছিল কেমন হয়েছে। ও সেরা!
এই দেখো পিঠেগুলো দেখো, একদম কত সুন্দর হয়েছে। এখন ঠান্ডা হয়েছে বলে এরকম জমে গেছে, এই এরকম লম্বা লম্বা হবে। আর আমরা কয়েকটা তোমার দেখালামই, কয়েকটা আমরা কেমন পুলি পিঠে বানিয়েছিলাম। আর এই দেখো একটা পড়েছে আমার ভাগ্যে পুলি পিঠে, আর ভেতর থেকে খেজুরের গুড়, ওফ সেরা, একদম অসম হয়েছে খেতে। আমি একবার খেলাম, আর <laughs> তোমাদের তো খাওয়াতে পারছি না, তোমরা দেখো। আর কি করব, আমি খাই। খুবই সুন্দর হয়েছে, অসম হয়েছে খেতে, একদম লাজবাব, সেরা লাগছে, সেরা। তো চলো আমি খেয়ে নিই ফটাফট, একদম আর সামলাতে পারছি না, প্রচণ্ড ভালো হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা? আর এগুলোকে দেখো, এগুলোকে আমরা চুষি পিঠে বলি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুলি পিঠে। তো এই পিঠেটাই তোমাদের দেখালাম, এটাই হলো স্পেশাল পিঠে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।